অনেক দিন আগের কথা, কোনো একটি এলাকায় একজন হিন্দু ব্যক্তি ছিল যে কিনা ভিক্ষা করে জীবনযাপন করত এবং ভিক্ষা করার সময় লোকটি মানুষকে বলতো, ভগবানের নামে আমাকে কিছু দান করো। লোকজনও তাকে দান করত, আর এই দানের টাকা দিয়েই সেই ভিক্ষুক কোনোরকম জীবনযাপন করছিল। এভাবেই কয়েকটা বছর তার কেটে গেল এবং প্রতিনিয়তই সে ভিক্ষা করতেই থাকলো। একদিন সে ভিক্ষা করতে করতে আল্লাহর একজন অলির কাছে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখল আল্লাহওয়ালা ব্যক্তিটি নামাজ পড়ছে এবং আল্লাহর জিকির করছে। তারপর সেই ভিক্ষুক লোকটি আল্লাহওয়ালা ব্যক্তিকে বলতে লাগলো, ভগবানের নামে আমাকে কিছু দান করুন। তখন আল্লাহর ওলি ভিক্ষুক লোকটিকে বলতে লাগলো, আমি তোমাকে কিছু দান করতে পারবো না, কেননা তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। এরপর ওই হিন্দু ভিক্ষুক আল্লাহর অলিকে বলতে লাগলো, আপনার কাছে দেখছি এক গ্লাস পানি আছে, আপনি আমাকে এই পানিওয়ালা গ্লাসটা দিয়ে দিন। আল্লাহর অলি তখন ওই ভিক্ষুককে বলতে লাগলো, তুমি যদি ভগবানের নামে না চেয়ে আমার আল্লাহর নামে চাইতে, তাহলে আমি তোমাকে অবশ্যই দিতাম। তুমি কি জানো এই পুরো জগতের মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। তিনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রিজিকদাতা, তিনি মহান, তিনি ছাড়া আমাদের কোনো মাবুদ নেই। তখন সেই ভিক্ষুক মনে মনে চিন্তা করল, আমি যদি ভগবানের জন্য ভিক্ষা না চেয়ে আল্লাহর নামে ভিক্ষা চাইতাম, তাহলে মনে হয় সে আমাকে কোনো কিছু হলেও দান করত। তারপর ভিক্ষুক লোকটি সেখান থেকে চলে গেল, কিন্তু ভিক্ষুক লোকটির লোভ যায়নি। তাই সে পুনরায় আবার আল্লাহর অলির কাছে আসলো এবং এসে বলতে লাগলো, আমাকে আল্লাহর নামে কিছু ভিক্ষা দিন। এবং সেই ভিক্ষুক লোকটি জোরে জোরে বলতে লাগলো, আমি সারা জীবন ভিক্ষা করে গেছি, তাই আপনি আমাকে এমন কিছু দিন যাতে আমার আর ভিক্ষা করে চলতে না হয়। আমি অনেক বড়লোক হতে চাই, অনেক টাকার মালিক হতে চাই। আর এই কথাগুলো শুনে আল্লাহর অলি সেই ভিক্ষুককে বলতে লাগলো, বেশ, তাহলে 7 দিন তুমি আমার কাছে থাকো, তাহলে তুমি শিখে যাবে কিভাবে ধনী হতে পারবে। এ কথা শুনে ভিক্ষুক লোকটি রাজি হয়ে গেল এবং সে আল্লাহওয়ালা বুজুর্গর কাছে থাকতে শুরু করলো। ভিক্ষুক লোকটি দেখছে যে আল্লাহর ওলি দিনরাত শুধু নামাজ পড়তে থাকে, সকালে ফজরের নামাজ পড়ে, তারপর সারাদিন মহান আল্লাহর ইবাদতে রত থাকেন, রাত দিন আল্লাহর শুকরিয়া আদায় করে। এভাবেই এগুলো দেখতে দেখতে ভিক্ষুক লোকটি 7 দিনের মধ্যে 2 দিন শেষ। ভিক্ষুক যখনই ঘুম থেকে উঠেন তখনই দেখেন আল্লাহর ওলি নামাজ পড়ছেন। তৃতীয় দিন ভিক্ষুক লোকটি আল্লাহর বুজুর্গ লোকটিকে বলছেন, আচ্ছা, আপনি নামাজ পড়ে কি এমন শান্তি পান আমি জানতে চাই। আপনি যদি দয়া করে আমাকে নামাজ পড়া শিখিয়ে দিতেন তাহলে আমিও নামাজ পড়তাম। আমার আর সারাদিন শুয়ে থাকতে ভালো লাগে না। এরপর আল্লাহর বুজুর্গ সেই হিন্দু ভিক্ষুককে নামাজ পড়া শিখিয়ে দিল। ফলে হিন্দু ভিক্ষুকও নামাজ পড়তে লাগলো এবং সে অদ্ভুত এক প্রশান্তি লাভ করল। এভাবেই ভিক্ষুক লোকটির 7 দিন শেষ হওয়ার পর হিন্দু লোকটি আল্লাহর বুজুর্গকে বললেন, আপনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। এরপর বুজুর্গ লোকটি হিন্দু লোকটিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। তারপর আল্লাহর বুজুর্গ ওই ভিক্ষুক লোকটিকে বলতে লাগলো, কি হলো, তুমি কি আর ধনী হতে চাও না? তুমি তো আমার কাছে থেকেছ এই জন্য যে কিভাবে তুমি ধনী হতে পারবে। তখন হিন্দু ভিক্ষুক বলতে লাগলো, আমার আর ধনী হওয়ার প্রয়োজন নেই, আমি আর ধনী হতে চাই না, কারণ আমি নামাজ পড়ে যে প্রশান্তি পেয়েছি সেটা ধনী হলে আমি তা কখনোই পেতাম না। তাছাড়া আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমার জীবনে এখন ধনী না হলেও চলবে, আমি এখন শান্তিতে আছি। ভিক্ষুকের মুখে একথা শুনে আল্লাহর বুজুর্গ লোকটি খুশি হয়ে গেল এবং তাকে বলল, বেশ, তাহলে তুমি এখানেই থাকো, আমার মসজিদে যেতে ইচ্ছে করছে, আমি সেখানেই যাব। ফলে আল্লাহর বুজুর্গ লোকটি বিদায় নিয়ে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর সেই ভিক্ষুক ভাবল, আমিও তাহলে আজকে মসজিদে নামাজ পড়তে যাব। তাই সে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু সে মসজিদে যাওয়ার রাস্তাটি কিছুতেই চিনে না। তিনি তখন হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি নদীর পাড়ে চলে গেলেন। ফলে তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তিনি একা একা মসজিদে প্রবেশ করবেন। এরই মধ্যে সেই ভিক্ষুক একজন মহিলাকে দেখতে পেল, যার বেশভূষা ছিল বেশ পর্দাশীল। সেই মহিলাটি হয়তো মসজিদে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল। তখন সেই ভিক্ষুক মেয়েটিকে বললেন, হে মুসাফির, তুমি কি মসজিদে যাওয়ার জন্য বের হয়েছ? আমি তো মসজিদে যাবার পথ ভুলে গিয়েছি। তখন ওই মহিলাটি বলতে লাগলো, তুমি যদি আল্লাহর পথে বেরিয়ে থাকো তাহলে কেন তুমি মসজিদে যাওয়ার পথ ভুলে যাবে? ভিক্ষুককে ওই মহিলা বলতে লাগলো, এই রশ্মিটি ধরো এবং আমার পিছু পিছু আসো। কিছুক্ষণের মধ্যেই ওই মহিলা আর ভিক্ষুক লোকটি মসজিদে পৌঁছে গেল। তখন ওই ভিক্ষুক লোকটি বলতে লাগলো, আরে এত লম্বা পথ কিভাবে এত তাড়াতাড়ি আসলাম? ওইদিকে ওই মহিলাটি হঠাৎ করে উধাও হয়ে গেল।